আসসালামু আলাইকুম ভিউয়ার্স, e bike জার্নির পক্ষ থেকে আমি অনন্ত এনাম আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে হাজির হয়েছি journey jet max. Journey jet max একটা স্কুটি ক্যাটাগরির ছোট একটা সাইকেল। এটার মধ্যে আপনারা ষোলো ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার পাবেন, ষোলো ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার। এবং এই যে মোটরটা, এটা হচ্ছে চারশো পঞ্চাশ ওয়াট মোটর, ব্রাশলেস মোটর। সেই সাথে এই সাইকেল এই সাইকেলটার মধ্যে সাইকেলের মতন প্যাডেল পাচ্ছেন। যদিও এই প্যাডেল দিয়ে উপকার পাবেন খুব কম, কারণ এই প্যাডেলটা দিয়ে উপকার এতটুকুই হবে হয়তোবা আপনারা যারা এক্সারসাইজ করবেন বা দৌড়ঝাঁপ করা লাগে তাদের জন্য, আর চালিয়ে কোথাও যে যাবেন এটা আসলে সুন্দরভাবে পারবেন না। তবে অনেক সময় চার্জ কিছুটা হাতে রেখে তারপরে যদি প্যাডেল করেন, এরপরে আপনি ওই প্যাডেল এবং চার্জ দুটার সমন্বয়ে চালান, সেই ক্ষেত্রে মাইলেজটা কিছুটা বাড়তি পাবেন। আমাদের এই গাড়িতে সামনের চাকা পিছনের চাকা উভয় চাকাই হচ্ছে টিউবলেস টায়ার, ষোলো ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার, মেটাল রিম এবং ড্রাম ব্রেক। ড্রাম ব্রেক হওয়ার কারণে কিন্তু আপনি হাত দিয়ে এই যে ঠিক এইভাবে হাত দিয়ে কাস্টমাইজ করতে পারবেন, মন মতো টাইট ঢিলা যা কিছু করার প্রয়োজন করতে পারবেন। কালার পাবেন কয়েকটা, এখন দেখতে পাচ্ছেন স্কাই ব্লু কালার, আরো কয়েকটা কালার পাবেন আমাদের কাছে, orange colour, army colour, sky blue colour, red colour, কয়েকটা কালার আছে। ঝুড়িটা দেখতে পাচ্ছেন, এই ঝুড়িটা আমরা অলরেডি আপনাদের জন্য চার্জারটা রেখে দিয়েছি। এই ঝুড়িটা হচ্ছে পাঁচ থেকে দশ কেজি ওজন ক্যারি করতে পারবেন। সামনে ব্লাইং স্পেসটার মধ্যে প্রায় পনেরো বিশ কেজি ওজনের মালামাল সুন্দরভাবে নিতে পারবেন। পিছনে দুই একজন বসতে পারবেন, একজন ড্রাইভ করতে পারবেন, মানে দুইজন লোক অনায়াসে বসতে পারবেন, কারণ এটা দিয়ে একশো আশি কেজি পরিমাণ লোড নিতে পারে। তো ভিউয়ার্স, ব্যাকলাইট, ইন্ডিকেটর লাইট সব পাচ্ছেন, সেই সাথে এটার মধ্যে পাচ্ছেন মাল্টি ফাংশনাল ডিসপ্লে। সবচাইতে অ্যাডভান্টেজ ডিসপ্লেটা আমাদের এখানে রয়েছে। এখানে আপনি মাল্টি ফাংশনাল ডিসপ্লের পাশাপাশি এটার মধ্যে গিয়ারও পাবেন, ওয়ান টু থ্রি, তিনটি গিয়ারে স্পিড কন্ট্রোল করতে পারবেন। আনফরচুনেটলি আপনি কিন্তু এটার মধ্যে কোনো রকমের ব্যাক গিয়ার পাচ্ছেন না, তবে back light, headlight, indicator light হয়তো বা পাবেন। ইন্ডিকেটর লাইট, হ্যাঁ ইন্ডিকেটর লাইটও পাচ্ছেন। তো indicator light, back light, indicator light সবকিছুই পাচ্ছেন, হেডলাইট পাচ্ছেন, শুধু পাচ্ছেন নাকি ব্যাক গিয়ার। কোনো সাইকেলে ব্যাক গিয়ার নাই, শুধুমাত্র বড় স্কুটিগুলো বা বড় বাইকগুলোতে আমাদের কাছে ব্যাক গিয়ার রয়েছে। আমাদের এই গাড়িটা যদি আপনাদের পছন্দ হয় তাহলে কিভাবে কিনবেন? এই যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে কল করে বলবেন journey jet speed, journey jet speed সম্পর্কে জানতে চাই, তাহলে আমরা এই এই গাড়িটাকে ভিডিও কলের মাধ্যমে আপনাদেরকে দেখাবো। ভালো লেগে গেলে দশ হাজার টাকা বুকিং মানি নিয়ে আপনার ঠিকানায়, আপনার উদ্দেশ্যে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দেবো। চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে গাড়িটি হাতে পেয়ে বাকি টাকা দিয়ে নিয়ে যেতে পারবেন। এছাড়া ভিউয়ার্স, আমাদের কাছে আসতে চাইলে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসবেন ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি দুইশো উনষাট বাই চার ধোলাইপাড় হাই স্কুলের গেটের সামনে।
এবং আমাদের কাছে আসলে কিন্তু প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটি ধরনের গাড়ি অনায়াসে নিতে পারবেন, মানে পঞ্চাশ ধরনের গাড়ি মডেল বাছাই করে নিতে পারবেন। কেউ যদি চিন্তা করেন যে আমাদের কাছ থেকে গাড়ি নিয়ে ব্যবসা করবেন, ডিলারশিপ নিয়ে, তাও পারবেন। তো ভিউয়ার্স, আমাদের ঠিকানা হচ্ছে, আবারও বলে দিচ্ছি, ঢাকা দক্ষিণ যাত্রাবাড়ি দুইশো উনষাট বাই চার, ধোলাইপাড় হাই স্কুলের গেটের সামনে e bike journey তে। আমাদের ওয়েবসাইট ঠিকানা W W W dot journey e motors dot com. তো ভিউয়ার্স, এই গাড়িটার দাম পড়বে পঁচাত্তর হাজার টাকা। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার নতুন ভাবে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এই কামনা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।